বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, ভ্যান ও রিক্সার ব্যাটারি ক্রেতা ভাইদের জন্য এক দারুণ দুর্দান্ত সুখবর।
সুখবর। আর নয় রাজবাড়ী, আর নয় কুষ্টিয়া।
জি হ্যাঁ, এখন থেকে আপনাদের অতি সুপরিচিত শরীফ অটো ভ্যান সার্ভিস দীর্ঘ এক যুগ ধরে সুনামের সাথে ব্যবসা করছেন।
আমাদের কাছে পাবেন চায়না থেকে আমদানিকৃত ভ্যান ও রিক্সার অরিজিনাল নতুন ব্যাটারি এবং নতুন ভ্যান ও যাবতীয় ভ্যান ও রিক্সার মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
তো ভাই, আমাদের ঠিকানা Sharif auto van service.
Sharif auto van service, Belgachhi, Dadpur Bazar, Rajbari Sadar, Rajbari.
যার প্রোপাইটর মোহাম্মদ শরীফ ফকির। আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময়
শরীফ অটো ভ্যান সার্ভিস আছে আপনাদের সকলের সেবাই। কিরে ভাই, বসে আছিস কেন? ভাড়া মারবি না?
আর ভাড়া, ব্যাটারি চার্জ একেবারে শেষ।
কেন, ব্যাটারির বয়স কত?
কেবল 2 মাস হইল।
কি বলিস, আমাদের তো 1.5 বছর চলছে, এখনো তো সারা দিন চলে।
ও তাই নাকি? কোথা থেকে লাগাইছিস?
শরীফ অটো ভ্যান সার্ভিস থেকে আমাদের ব্যাটারি লাগাইছে।
তাই নাকি?
শরীফ ভাই 1 নাম্বার ব্যাটারি বিক্রয় করে, তাই 7 মাসের লিখিত গ্যারান্টি দেয়।
কিন্তু এখন তো আমার কাছে কোনো টাকা নাই, কারণ 2 মাস আগে ব্যাটারি লাগাইছিলাম, এখন আমি টাকা পাই কই?
চিন্তার কোনো কারণ নাই, শরীফ ভাই গরিব এবং মেহনতি মানুষের কথা চিন্তা করে 1 থেকে 1.5 মাস বাকিও দেয়। তাহলে আর দেরি করিস না, এক্ষুনি যা শরীফ ভাইয়ের ব্যাটারির দোকানে।
কিন্তু ঠিকানাটা ভালো করে কত?
আরে ওই যে আমাদের শরীফ ভাইয়ের ব্যাটারির দোকান হচ্ছে বেলগাছি, দাদপুর বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী। আর মোবাইল নাম্বার মনে রাখবে কিন্তু 01961148989।
আসলাম বোকা, তোর কথা শুনে এখন হইলাম বুদ্ধিমান। যাই শরীফ ভাইয়ের ব্যাটারির দোকান থেকে গ্যারান্টি সহকারে মাইলেজের ব্যাটারি কিনে এখনই রাস্তায় ঝটপট নেমে পড়ি। সুখবর, ভ্যান ও রিক্সার ব্যাটারি ক্রেতা ভাইদের জন্য এক দারুণ দুর্দান্ত সুখবর।
সুখবর। আর নয় রাজবাড়ী, আর নয় কুষ্টিয়া।
জি হ্যাঁ, এখন থেকে আপনাদের অতি সুপরিচিত শরীফ অটো ভ্যান সার্ভিস দীর্ঘ এক যুগ ধরে সুনামের সাথে ব্যবসা করছেন।
আমাদের কাছে পাবেন চায়না থেকে আমদানিকৃত ভ্যান ও রিক্সার অরিজিনাল নতুন ব্যাটারি এবং নতুন ভ্যান ও যাবতীয় ভ্যান ও রিক্সার মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
তো ভাই, আমাদের ঠিকানা Sharif auto van service.
Sharif auto van service, Belgachhi, Dadpur Bazar, Rajbari Sadar, Rajbari.
যার প্রোপাইটর মোহাম্মদ শরীফ ফকির। আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময়
শরীফ অটো ভ্যান সার্ভিস আছে আপনাদের সকলের সেবাই।